শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও এখন ভালো আছি। তো যাই হোক, একটু আগেই ঘুম থেকে উঠলাম। এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। আর কাজে দিদি একটু আগেই আসলো, বাসন ধুচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নেব। আর ওই খাটের বিছানাটা হচ্ছে গোছানো হয়ে গেছে, ঝাড়াও হয়ে গেছে। তো এই ঘরের খাটের বিছানাটা এখন গুছিয়ে নেব। তা আগে হচ্ছে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, তারপর বালিশগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। ছেলের কিছু জামা কাপড় ছিল, সেগুলো হচ্ছে সার্ফে ভিজিয়ে দিয়েছি। তো এখন তো ধোবো না, যখন স্নান করব তখন হচ্ছে কাপড়গুলো ধোবো। তো যাই হোক, তো মশারিটা ভাঁজ করে রেখে দিলাম। বিছানাটা ঝাড়া হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব। তো এই যে রান্নাঘরে চলে আসলাম। তো বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো, আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব। ওর বাবা যাওয়ার আগেই বাজারটা করেছিল, তো ফ্রিজে হচ্ছে মাংসটা রেখে দিয়েছিলাম। তো ফ্রিজ থেকে হচ্ছে মাংসটা বের করে রেখে দিয়েছি। তো যাই হোক, তো বাসনটা রাখা হয়ে গেছে। এখন হচ্ছে গ্যাসটা মুছবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, এই রান্নাঘরে আসলাম। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসালাম, আর কিছুক্ষণ পর হচ্ছে গ্যাসটা শেষ হয়ে গেছিলো। তো বাড়িতে সিলিন্ডার ছিল, তো ফার্স্ট টাইম ছেলে হচ্ছে গ্যাস লাগিয়েছে, ভয় লাগে কারণ কোনোদিনও লাগাইনি, ওর বাবাই লাগায়। তো বাবা যেহেতু নাই, বাড়ি গেছে, ওই জন্য কি আর করা যায়, ছেলে লাগিয়ে দিয়েছে। তো আজকে রান্না করবো হচ্ছে মাংস, বাবা বাজার করে দিয়ে গেছিলো, তো ফ্রিজে ছিল মাংসটা। তো সকালবেলা হচ্ছে মাংসটা বের করেছি আর জল দিয়ে রেখে দিয়েছি। আর একটু আগে বের করলে ঠিক ছিল, অনেক বেলা করে বের করলাম। আলু দিয়ে মাংসের ঝোল করবো। তো যাই হোক, আর এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাস ধরানো হয়নি, এই ভাতটা বসালাম। আর এই যে মাংসটা আছে, আদা রসুন বাটা আছে। এখন শুধু আলুটা কাটবো, পেঁয়াজটা কাটবো, আর মাংসটা একটু ভালো করে ধুয়ে নেবো, ঠিক আছে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামালাম। মাংসের জন্য আলু পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেছে, মাংসটা ভালো করে ধোয়া হয়ে গেছে। মাংসতে আলু দিব, তো আলুটা হচ্ছে ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর মাংসের মধ্যে সব মশলাগুলো লাগিয়ে দিলাম, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ লবণ সব দিয়ে দিয়েছি। সব মশলাগুলো মাংসের মধ্যে লাগিয়ে দিলাম। এখন হচ্ছে মাংসটা ভালো করে মেখে নিব, তারপর আলুটা ভাজা হয়ে গেলে আলুটা বের করবো। আর কড়াইয়ে তেল লাগিয়ে দিলাম, গ্যাসটা কমাবো। দারচিনি আর ছোটো এলাচটা লাগাবো, গোটা জিরে দিলাম, পেঁয়াজটা লাগাবো, কাঁচা লঙ্কা লাগাবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাংসটা লাগাবো।
ঢাকা দিব, ঢাকনাটা উঠালাম, আলুটা লাগিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে, ঝোলের জন্য জল লাগাবো। গরম মশলার গুঁড়োটা পরে লাগাবো। ঢাকা দিব, ঢাকা নিয়ে রাখবো। ঢাকনাটা উঠালাম। মাংস তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর হচ্ছে গ্যাসটা মুছলাম। তারপর হচ্ছে তরকারিটা ঢাকা দিব, তারপর হচ্ছে স্নান করতে যাবো, প্রচন্ড গরম লাগছে। তো ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, এটা আমার জন্য, এটা ছেলের জন্য। কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে আসার সময় মিষ্টি নিয়ে আসছে, আর হচ্ছে দই প্যাকেটই আছে, দইটা খোলা হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে ভাত খাবো। তো ঠিক আছে, ফ্যানটা বন্ধ করে দিয়েছি, ফ্যানটা চালাবো। সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, আর দুপুরে দুধ দিয়ে গেছিলো, দুধটা গরম করেনি, ফ্রিজে ছিল। তো এখন হচ্ছে দুধ গরম করার জন্য বসালাম। তো যাই হোক, আর বাসনটা হচ্ছে আমি উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো। আর ছেলেকে হচ্ছে মুড়ি চানাচুর দিয়েছিলাম খেতে, ছেলের খাওয়া হয়ে গেছে।
দুধ বসিয়ে দিয়েছি, আর এই বাসন আছে। তো এখন হচ্ছে বাসনটা উপর যেতে রাখবো, আর দুধটা গরম হয়ে গেলে আমার জন্য চা করবো। আর হচ্ছে রাত্রে খাবার হচ্ছে রুটি করবো, মানে বেশি রুটি করবো না, অল্পই রুটি করবো, কারণ দুপুরের অল্প ভাত আছে। তো ছেলের জন্য দুটো রুটি করবো আর আমার জন্য দুটো রুটি করবো, আর একটু ভাত আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, তো বাসনটা এখন উপর ঝুলতে রাখ। তো বাসনটা উপর ঝুলতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, আর রাত্রে খাবারটাও বানাবো। রুটি করেছি, আচ্ছা। তো যাই হোক, এখন চাটা খাবো, আর রাত্রে খাবার হচ্ছে এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকে, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।